শরীরটা বেশ চাঙ্গা লাগছে, বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে শরীর একটা।
আপনাকে আজকে বেশ সুস্থ দেখাচ্ছে।
হ্যাঁ, এখন আমি খুব চাঙ্গা আছি নতুন বউ। সবটা অবশ্য তোমার জন্য। তোমাকে কি বলে কৃতজ্ঞতা জানাবো সে ভাষা আমার জানা নেই নতুন বউ।
আমারও খুব ভালো লাগছে দেখে যে আপনি ভালো আছেন।
তাহলে একদান কড়ি খেলা হোক।
কি বললেন?
কড়ি থান।
আপনি এই বয়সে কড়ি খেলবেন?
হ্যাঁ,
সে তো ছেলেবেলায় আমি আর গৌরী কড়ি খেলতাম।
দেখো নতুন বউ, তোমার আমার সম্পর্কটা আমি জানি, স্বামী স্ত্রী সম্পর্ক তো, কিন্তু আমার বয়সটা তো আমি জানি। এই বয়সে আমার নাতনি থাকতো যদি ভগবান চাইতো আর কি। তুমি তো আমার নাতনির বয়সী, তো তোমার সাথে কড়ি খেলতে আমার আপত্তি কোথায়? যাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো।
এই জন্য আমি আপনার প্রতি চিরকাল কৃতজ্ঞ থাকবো দত্তমশাই। আপনি কখনো আমাকে অমর্যাদা করেননি। আমি বরং জীবনের প্রতি অভিমান থেকে আপনার প্রতি বিরূপ হয়েছি।
আরো বিরূপ হবে যখন ওই পাশা খেলায় করির দানে আমি তোমায় হারাবো। যাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো তোমার কড়ি পাশার ধান নিয়ে এসো।
অন্নপূর্ণা, তোমাকে অনেকক্ষণ ধরে বলা হচ্ছে, এবার তো ওষুধটা খেয়ে নাও। হা করো, হা করো। আর ভালো লাগে না আমার এই অশান্তি। ব্যাস ব্যাস ব্যাস, মেয়েকে নিয়ে এত দুশ্চিন্তা করো না অন্নপূর্ণা, সে তার মতন করে সবকিছু মানিয়ে নিচ্ছে।
ওসব তুমি ভাবো, তুমি বোঝো। মায়ের মন, মেয়েটাকে যত দেখি আমার ভেতরটা যে শুকিয়ে যায়।
আর সেই ছাপ তোমার চেহারাতেও পড়ছে অন্নপূর্ণা। তুমি কেন বোঝো না বলো তো যে তুমি হচ্ছ আমাদের শক্তির উৎস। তুমি যদি এমন করো তাহলে আমি শান্ত মাথায় সবকিছু কি করে সামলাবো বলো তো? হ্যাঁ, এখন তোমার যদি কিছু হয়ে যায় আমরা সবাই মিলে তো অথই জলে গিয়ে পড়বো।
আমি যে সতী সাধ্বী সে ভগবান জানেন। আমি এমন কোনো পাপ করিনি যে আমার মেয়েটার জীবনে শুধুমাত্র দুঃখ কষ্টই লেখা থাকবে। আমিও দেখতে চাই ভগবান কি আমাকে একেবারে হারিয়ে দেন, নাকি হাঁটতে হাঁটতেও আমাকে জিতিয়ে দেন। যদি দেখি আমি একেবারে হেরে গেছি, সেই দিন আমি চোখ বুজব।
অন্নপূর্ণা, এসব বলো না। হার জিত সবই ঈশ্বরের হাতে, ঈশ্বরকে তার বিচারটা করতে দাও না।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।